হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন আমরা ঘুম থেকে উঠে পড়েছি, রেডি হয়ে গেছি, ছেলেও রেডি হয়ে গেছে। ওর মর্নিং স্কুল, ওকে নিয়ে যাবো। ওই যে এখন বোতলে জল ভরছে, যে বোতলে জল ভরার জন্য রেডি হচ্ছে। এখনই বেরিয়ে যাব আমরা, দেখতে থাকুন। আমরা এখন স্কুলে যাচ্ছি সাইকেল চালিয়ে বন্ধুরা, পিছনে ছেলে বসে আছে। রাস্তা সাইকেল চালাতে চালাতে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন জামা কাপড় মেলবো, দেখতে থাকো কত জামা কাপড় কেচেছি আজকে।
ও কাজে মাসি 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 করে ঘর থেকে দৌড়ে বেরিয়েছে, তার মধ্যে
কি ফেলেছে গো? এ বাবা,
দিয়েছে আজকে খুব পেটানি দিয়েছে, ঠাস ঠাস করে। মারলে কষ্ট হয়, ওটাকে কোথায় মারবো? গায়ে মারছে কিন্তু এত জ্বালাতন।
কালকে কালকে এসছে আমাদের ওপরে, আমি বলছি বস আঁকা দেখ, ও দেখবে না, ও সমানে বলছে আমি কাজলের কাছে যাব।
বলে না কাজল যে আজকে রাগের চোটে দিয়েছে।
আমাকে আমাকে সমান তালে বলছে আমি কাজলের কাছে যাব, কাজলের কাছে যাব।
বলে আর পারা যায় হয় সব নষ্ট করে।
ফোন ফোন ফেলে ভেঙে দিয়েছে।
দুটো পায়খানার মধ্যে একটা ফোন ফেলে দিল, একটা গেড়ে গেড়ে করছে। ওরা অনেক সহ্য করে।
অনেক আমার ছেলে হলে মারটার খেয়ে যেত কোন দিন।
ফাটিয়ে দিত আমার মেয়ে। ওরা অনেক সহ্য করে, এটা বলতে হবে। কই গেছিলে?
বন্ধুরা, তাহলে রাখি, পরে দেখা হবে। আমরা বেরিয়ে পড়েছি স্কুলে, প্রচণ্ড রোদের তাপ, এই যে প্রচুর রোদের তাপের মধ্যে ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
জ্যান্ত রুই, জ্যান্ত রুই।
এখন স্কুলের কাছেই পৌঁছে গেছি।
ট্যাংরা মাছ আছে, চুনো মাছ আছে।
সামনে স্কুল, এই স্কুলটায় ছেলে পড়ে, আর একটুখানি দূরত্ব, পৌঁছেই যাব। হেঁটে হেঁটে যাচ্ছি। বন্ধুরা, এখন স্কুল থেকে বাড়ি ফিরলাম। প্রচণ্ড রোদের তাপ, বাইরে বেরোনো যাচ্ছে না। আর ছেলে জামা প্যান্ট ছেড়ে আঁকতে বসেছে। ছেলে এখন আঁকতে বসেছে, যে ছবি এঁকেছে একটা, আর ওখানে আঁকার সরঞ্জাম নিয়ে বসেছে। এখন কি করবে এই যে দেখাচ্ছে। আমি আসলাম একটু স্কুল থেকে এসে একটু দোকানে গেছিলাম, দোকান থেকে এসে ঢুকেছে আর আঁকাটাকে দেখাচ্ছে আমাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে আমাকে আঁকা। আগে বাঘগুলোকে দেখিয়ে দিল।
এবার জামা কাপড় ছেড়ে একটু বসি ফ্যানের তলায়, তারপর আবার করছি। এখন আমি রাখি করছি বসে বসে, আর আমার ছেলে ছবি আঁকছে বসে বসে। এখন বেলা 3:30 বাজে। দুপুরে ঘুমায় না, কারণ বিকেলে ব্যায়াম আছে তার কারণে। ও এঁকে চলেছে, দেখতে থাকুন আঁকাটা। দুপুর 3:30 বাজে, তাও আঁকছে বসে বসে, কারণ 4:30 আবার ব্যায়ামে যাবে তো, ওই জন্য ঘুমাতে পারেনি।